Class eleven H S English question bank Ray and Martin for English perfection, এই বইটার page number two hundred forty three, Swami and Mother Worship by Sister Nivedita, এই চ্যাপ্টারে tense grammatical মানে যে প্রবলেমগুলো রয়েছে সেটা সলভ করা হবে। তো এখানে টোটাল কোশ্চেন দেওয়া রয়েছে টোয়েন্টি এইট থেকে next page two hundred forty ফোরের দেখো এই ফিফটি ফাইভ পর্যন্ত, তারপরে অমরনাথ শুরু হচ্ছে। তো এতখানি আজকে পুরো ভিডিওতেই আজকে এটা সলভ করে দেবো।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
ওকে, ক্লাসটা শুরু করছি। তো চলো সরাসরি ভিডিওটা শুরু করছি। এখানে দেখো বলেছে number twenty eight, spiritually speaking, সত্যি কথা বলতে কি, I have always dash there were two elements in his consciousness. আমি সবসময় অনুভব করেছি যে তার চেতনার মধ্যে দুটো উপাদান ছিল। আচ্ছা, I have always felt, option number D হবে। এখানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense, have হলে সবসময় ভার্বের থার্ড ফর্ম বসবে। আমি অনুভব করেছি, তো have always felt, না তো ফিল হবে, না ফিলস হবে, না ফিলিং হবে। চলে আসছি number twenty nine, undoubtedly he dash a Brahmagyani as Ramakrishna Paramahamsa so frequently insisted. নিঃসন্দেহভাবে তিনি জন্মেছিলেন একজন ব্রহ্মজ্ঞানী হিসেবে, যেহেতু রামকৃষ্ণ পরমহংসদেব এটা খুবই বারবার জোর দিয়ে বলতেন। ওয়াজ বর্ন, জন্মেছিলেন, is born হবে না, প্রেজেন্ট হবে না, বর্ন হবে না, will born জন্মাবেন, এটা তো হয় না, একদমই অ্যাবসার্ড হবে না। তো নাম্বার থার্টি চলে আসছি। When he was only eight years old, যখন তার বয়স কেবলমাত্র আট বছর ছিল, সিটিং অ্যাট his play, বসে থাকতেন খেলায়, he dash the power of entering samadhi. He হ্যাড ডেভেলপড, তিনি মানে অলরেডি এটার জ্ঞান হয়েছিলেন যে কি করে সমাধিতে প্রবেশ করতে হয়। হ্যাড ডেভেলপড কেন? তার যখন আট বছর বয়স ছিল তখন তিনি সমাধিতে প্রবেশ করতে পারতেন। Have developed হবে না, হ্যাজ ডেভেলপড হবে না, হ্যাভিং বিন ডেভেলপিং মানে তিনি সমাধিতে প্রবেশ করেই যেতেন করেই যেতেন কন্টিনিউয়াসলি। কোনো কাজ বললে have been developing হয়, এটা তো হবেই না। হ্যাড ডেভেলপড মানে সেই বহু বছর আগেকার কথা, পূর্বকালের কথা, অতি প্রাচীন বোঝাতে, মানে অতীত যখন আরও বেশি অতীত হয় তখন হ্যাড ডেভেলপড হবে। তো এটা হবে অপশান, এই উত্তরটা হবে এটা বি। চলে আসছি number thirty one, he sorry the religious ideas towards which he naturally dash were highly abstract and philosophical. ধার্মিক ভাবনা তার তার যেটার প্রতি তিনি খুব সাধারণভাবে আকৃষ্ট হতেন ছিল উচ্চতমভাবে অ্যাবস্ট্রাক্ট মানে যা দেখা যায় না, এবং ফিলোসফিক্যাল এবং দার্শনিক। আচ্ছা, এখানে নাম্বার থার্টি ওয়ানের অ্যান্সারটা হচ্ছে গ্র্যাভিটেটেড, ন্যাচারালি গ্র্যাভিটেটেড, যেটার প্রতি তিনি খুব স্বাভাবিকভাবে আকৃষ্ট হতেন। পাস্ট টেন্স গ্র্যাভিটেটেডস এটা হবে না, হ্যাভি have been গ্র্যাভিটেটিং এটাও হবে না, will be গ্র্যাভিটেটিং এটা তো আসবেই না। পাস্ট কোথায় বলেছে গ্র্যাভিটেটেড, এই জায়গাটা আমরা বুঝতে পারছি। চলে আসছি thirty two, he dash a formal member of the Sadharan Brahmo Samaj, এটা কি হবে? He became, তিনি হয়েছিলেন। Is becoming তো হবে না, হ্যাজ বিন বিকামিং মানে হতেই চলছিলেন। Will became, will became কি হয়? Will become হয়। উইল আবার এখানে পাস্ট টেন্স, এটা তো আসবেই না, কনফিউশন করার জন্য তোমাকে দিয়ে দিয়েছে। তিনি হয়েছিলেন, became. Thirty three, he was constantly dash with her. He was constantly preoccupied, তিনি সম্পূর্ণভাবে অধিকৃত ছিলেন তার প্রতি, মানে মায়ের প্রতি। অকুপাইং আসবে না, প্রি অকুপাই হবে না, প্রি অকুপায়েজ হবে না, অকুপায়েড। তিনি সম্পূর্ণভাবে অধিকৃত ছিলেন মায়ের দ্বারা। তিনি অকুপাইং বলে তো তিনি অকুপাই করেছিলেন মাকে, সেটা তো বোঝাচ্ছে না, এটার মধ্যে কোনোটাই আসবে না। অকুপায়েড, এটা ভয়েস চেঞ্জ রূপে দেখানো হয়েছে।
ওকে, চলে আসছি থার্টি ফোর। দেখো, never he never did he attribute to any other the good or evil that. কখনো তিনি মানে ভালো বলতেন না, মানে অ্যাট্রিবিউট মানে গুণ বলতেন না, যে ভালো অথবা মানে খারাপ সম্বন্ধে যাই ঘটুক, that be fail, যাই ঘটুক, বি ফেল মানে ঘটতো, মানে তিনি মন্দ বা ভালো কোনোটি কোনো কিছুই বলতেন না, যাই খারাপ ঘটুক না কেন। That befell ঘটতো, এটা হচ্ছে পাস্ট টেন্স। বিফল হবে না মানে ঘটে, বিফলিং হবে না, ওয়াজ বিং বিফল এটা তো হবেই না, বিফেল পাস্ট টেন্স। চলে আসছি নাম্বার থার্টি ফাইভে। দেখো থার্টি ফাইভে কি বলেছে, থার্টি ফাইভে বলেছে on a certain solemn occasion, একটা খুব মানে খুব আর কি একটা খুব পবিত্র অনুষ্ঠানে he entrusted to a disciple a prayer to her that in his own life dash as a veritable charm. একটা খুব পবিত্র অনুষ্ঠানে তিনি এক তার একটা ছাত্রকে, শিষ্যকে সুনিশ্চিত করেছিলেন যে প্রার্থনা মায়ের প্রতি তার নিজের জীবনে একটা খুব মানে ভীষণ সুন্দর সৌন্দর্য সৃষ্টি করেছিল। ওকে, অ্যান্সারটা হবে হ্যাড অ্যাক্টেড, মানে তৈরি করেছিল। অ্যাক্ট মানে এখানে আচরণ করা, বা এখানে আচরণ করাটা বোঝাবে না, মানে সৃষ্টি করেছিল, তার লাইফে সৃষ্টি করেছিল, হ্যাড অ্যাক্টেড। অনেক পূর্বদিনের ঘটনা, বেশি অতীত হলে কি হবে, হ্যাড হবে আর ভার্বের থার্ড ফর্ম বসবে। পাস্ট পারফেক্ট টেন্স করা হয়েছে। অ্যাক্টিং আসবে না, will have acted হবে না, have acted হবেই না, এগুলো সবই প্রেজেন্টের মধ্যে পড়ে, এটা আসবে না। পরেরটা thirty six, every now and then he dash with some new fragment of description. প্রত্যেকটা মুহূর্তে তখন এবং এখন তিনি বলতেন, ব্রেকা সরি তিনি হাজির হতেন একটা নতুন মানে খণ্ড খণ্ড বর্ণনার দ্বারা। তো এখানে হচ্ছে he would break out, তিনি আসতেন, তিনি হাজির হতেন। Will break out হবে না, শুধু ব্রেক আউট হবে না, will be broken out তো হবে না। তো প্রত্যেকটা সময় এখন এবং তখন তিনি হাজির হতেন খণ্ড খণ্ড বর্ণনা নিয়ে। চলে আসছি thirty seven, the right hand raised in blessing, ডান হাতটা আশীর্বাদের জন্য উঠেছিল। The left dash the sword, এবং বাঁ হাতটা ধরেছিল তরোয়াল। The left holding the sword, এখানে হোল্ডিং হবে, অপশন নাম্বার বি। কেন হবে? এটা তো পুরোপুরি পাস্ট না, মা কালী তো সর্বদাই এটা ধরে থাকেন, ডান হাতে তিনি আশীর্বাদ করেন আর বাঁ হাতে তার তরোয়াল ধরে থাকেন, সোর্ড ধরে থাকেন। তো এটা তো মানে প্রতিনিয়ত হয়েই চলেছে, হয়েই চলেছে, সেই জন্য এটা হোল্ডিং, মানে ডান হাতে আশীর্বাদ করা অবস্থায় তিনি ধরে আছেন তরোয়াল, ধরে আছেন, কন্টিনিউ বোঝাচ্ছে, ওই জন্য হোল্ডিং অপশনটা হলো না। তো হোল্ডস, না তো will hold, না will holding, will holding তো হয়ই না। চলো এবার চলে আসছি নাম্বার থার্টি এইটে। He had a whole hearted contempt for what he dash as squeamishness or mawkishness. তিনি একজন খুব মানে পূর্ণ হৃদয়যুক্ত, সরি, তার ছিল একটা মানে সম্পূর্ণ হৃদয়, মানে সম্পূর্ণ হৃদয়ের প্রচেষ্টা, যেটা চেষ্টা করতো, যেটা তিনি যে তিনি খুব খুঁতখুত করতেন সব বিষয়, মানে তিনি খুব পারফেক্ট ছিলেন। ওকে, এখানে দেখো অ্যান্সারটা হচ্ছে থার্টি এইটে রিগার্ডেড, রিগার্ডেড, তিনি পরিচিত ছিলেন। He had a whole hearted contempt, তার ছিল একটা সম্পূর্ণ হৃদয় জুড়ে প্রচেষ্টা। তো ছিল যদি বলে তাহলে অবশ্যই তিনি পরিচিত ছিলেন হবে, রিগার্ডেড হবে, না তো রিগার্ড হবে, না তো will regard হবে, আর হ্যাড বিন রিগার্ডিং তো হবেই না, কন্টিনিউ বোঝাচ্ছে, এটা তো হবেই না। চলো number thirty nine, he wasted a few words on me, তিনি আমার ওপরে কিছু কথা বলেছিলেন। When I dash to him with my difficulties about animal sacrifice in the temple, যখন আমি আমার এই সমস্যার কথা ওনার সামনে বলেছিলে বলেছিলাম যে এই যে পশু বলি দেওয়া হয় মন্দিরে, এ ব্যাপারে আমার সমস্যার কথা যখন আমি জানিয়েছিলাম, তো তিনি কি করেছিলেন? এখানে হচ্ছে when I came, একদম সিম্পল, যখন আমি এসেছিলাম, সবই পাস্ট টেন্স, সিম্পল পাস্ট হবে। চলে আসছি forty, he dash me however that he had never tolerated the blood offering commonly made to the demons who attended on Kali. তিনি কখনো আমাকে বলেননি, sorry number forty, he dash me, he told me, তিনি আমাকে বলেছিলেন, যাই হোক, যে তিনি কখনোই এটা সহ্য করতেন না যে বলি দেয়া হোক মায়ের যে মানে মায়ের যে চেলা চামুন্ডা যারা রয়েছে, রাক্ষস খক্ষস, তাদেরকে খাওয়ানোর জন্য বলি দেওয়া হোক, এটাকে কিন্তু তিনি কখনো সমর্থন করতেন না। তো he told me, সে ব্যাপারে আমাকে বলেছিলেন, ব্যাস এটা সিম্পল। এবার ফর্টি ওয়ান, ফুলস বোকা, he dash once as he dwelt in quiet talk on the worship of the terrible. Fools he exclaimed, বোকা তিনি এক্সক্লেমড করেছিলেন, মানে উনি খুব উচ্ছ্বাসিতভাবে বলেছিলেন একদিন যখন তিনি খুব অল্প বিস্তর কথা বলছিলেন যে ভয়ঙ্কর পূজার সম্বন্ধে, মানে ভয়ঙ্করী পূজার সম্বন্ধে, মা কালীকে তো ভয়ঙ্করী বলা হয়, তো ওনার পূজার সম্বন্ধে তিনি যখন বলছিলেন, তো এখানে হবে এক্সক্লেমড, সিম্পল পাস্ট হবে। চলে আসছি next page, page number two hundred forty four. Okay, এবার দেখো number forty two, number forty টুতে কি বলেছে? Number forty two, it dash altogether consistent with the Swami's idea of freedom to have sought to impose his own conception on a disciple. স্বামীর ব্যক্তি স্বাধীনতার ধারণা দিয়ে একজন শিষ্যের ওপর তার নিজের ধ্যান ধারণা চাপিয়ে দেয়া সম্পূর্ণরূপে অসঙ্গত হতো। এটার অ্যান্সার হচ্ছে would have been, it would have been, এটা সম্পূর্ণরূপে অলটুগেদার ইনকনসিস্টেন্ট, সম্পূর্ণরূপে অসঙ্গত হতো। With the Swami's idea of freedom, স্বামীর স্বাধীনতা সম্বন্ধে যে আদর্শ ছিল, to have sought to impose his own conception, তার নিজের মতামতকে চাপিয়ে দেয়া অন আ ডিসিপল, একজন শিষ্য ভক্তের ওপর। এটা উড have been অ্যান্সারটা হবে, না তো can have been, would is been তো হবেই না। Number forty three, I dash myself therefore to enter into Kali worship. I set, আমি তৈরি করেছিলাম নিজেকে, সেট মা কালীর পূজায় প্রবেশ করতে। চলে আসছি number forty four, step by step, glimpse after glimpse, I dash to comprehend a little, I began to comprehend. মানে পদে পদে, চমকের পর চমকে আমি বুঝতে পেরেছিলাম খুব সামান্যই, বিজ্ঞান মানে শুরু করেছিলাম বুঝতে, আমি শুরু করেছিলাম বুঝতে খুব সামান্য। Forty five, another day he Dash with me to visit the old Madrasi old sorry old Maharshi Debendranath Tagore. একদিন উনি আমার সঙ্গে was going to was going with me, গিয়েছিলেন আমার সঙ্গে সাক্ষাৎ করতে বৃদ্ধ মহর্ষি দেবেন্দ্রনাথ টেগোরের সাথে। ওয়াজ গোয়িং, গিয়েছিলেন। ওকে, এবারে হচ্ছে চলে আসছি forty six. Before we dash he questioned me about a death scenes at which he had been present the night before. আগের দিন we started, আমরা শুরু করেছিলাম। হি কোশ্চেন্ড মি, তিনি আমাকে কোশ্চেন করেছিল অ্যাবাউট ডেথ সিনস, মৃত্যুর দৃশ্য সম্পর্কে, অ্যাট which সম্পর্কে, অ্যাট which যেটার প্রতি, I had been present at the night before, যেটা যেটা সম্বন্ধে আমি রাত্রে আগের দিন দেখেছিলাম। Forty seven, I told him eagerly of the sudden realization that dash to me, that came to me, that that had come to me. আচ্ছা, ফর্টি সেভেনের answer had come to me. আমি তাকে বলেছিলাম অত্যন্ত আগ্রহের সঙ্গে হঠাৎ আমার যেই অনুধাবন যেটা আমার কাছে এসেছিল, আমার মনে এসেছিল, হ্যাড কাম পূর্বের কথা বলছে, বেশি অতীত, হ্যাড কাম হলো। চলে আসছি forty eight, his whole face dash the at the thought. His whole whole face lighted up, তার সম্পূর্ণ মুখ প্রজ্বলিত হয়েছিল এই চিন্তায় বা এই ধারণায় বা এইভাবে, লাইটেড আপ প্রজ্বলিত হয়েছিল, নাম্বার সি। শেষের দিকে চলে আসছি। Okay, number forty nine, number forty nine দেখো, and Ramakrishna Paramahamsa was only the man who dash that, who taught that. Ramakrishna Paramahamsa হচ্ছেন একমাত্র মানুষ যিনি শিখিয়েছিলেন এটা, taught. Fifty, yet there dash a day when he found it necessary to lay down with unmistakable clearness clearness of uh, clearness his own position in the matter of mother worship. তথাপি সেখানে একটা মানে দিন উপস্থিত হয়েছিল যখন তিনি খুঁজে পেয়েছিলেন যে মা কালীকে নির্ভুলভাবে পরিষ্কারভাবে পুজো করার বিষয়ে, নির্ভুলভাবে মানে একদম নিখুঁতভাবে পুজো করার বিষয়ে, যে কেন তিনি ডাকবেন। তো নাম্বার ফিফটির অ্যান্সারটা হচ্ছে yet there came a day, একদম সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট হবে, সরি একদম সিম্পল পাস্ট হবে, যে একটা দিন উপস্থিত হয়েছিল যে মা কালী পুজোর সম্পর্কে তিনি নির্ভুলভাবে এবং একদম পুরো নিখুঁতভাবে পুজো করবেন সে ব্যাপারে ভাবার। এবার চলে আসছে ফিফটি ওয়ান। ফিফটি ওয়ান দেখো, she dash me in every little thing I do. She had been guiding me in every little thing. তিনি আমাকে প্রতিনিয়ত গাইড করে চলেছিলেন যা আমি করি। Number fifty two, his greatness dash on me then. His greatness had not dawned me on them. তার মহানতা কখনো মানে ফিকে হয়ে যায়নি, ভোরের আলোর মতো ফিকে হয়ে যায়নি আমার উপর। Number fifty three, he lived only two years after doing that. তিনি কেবলমাত্র বেঁচেছিলেন দু বছর এর পরে। And most of time he was suffering. বেশিরভাগ সময় তিনি খুব ভুগেছিলেন। এবার চলে আসছি number four fifty four, similarly he dash from a pilgrimage in Kashmir saying these gods are not merely symbols, they are the forms of bhaktas have seen. একইভাবে তিনি ফিরেছিলেন যখন তীর্থস্থানে কাশ্মীরে, তিনি বলেছিলেন ভগবান কেবলমাত্র চিহ্ন নয়, সিম্বল নয়, এটা হচ্ছে সেই আকার যা ভক্তরা দেখতে চায়, যেভাবে ভক্তরা দেখে ঈশ্বর সেভাবে দেখা দেয়। এখানে হচ্ছে অ্যান্সার হ্যাড রিটার্নড, যখন তিনি ফিরে এসেছিলেন তীর্থস্থান থেকে। একেবারে last fifty five, and yet in the end their hearts dash to the ancient wisdom. তথাপি শেষে তাদের হৃদয় তাদের হৃদয় will return, ফিরে আসবে টু the ancient wisdom, সেই প্রাচীন জ্ঞানের মধ্যে। এখানে কিন্তু will return use করা হয়েছে কেন, এখানে বলছেন সব শেষে তাদের মানে এই যে শক্তি, তাদের এই আত্মা ফিরে আসবে, এটা বোঝানো হয়েছে বলে এখানে ফিউচার টেন্স দেয়া হয়েছে। এভাবে এক্সপ্লেন করা হয়েছে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। Line by line, word by word আমি এক্সপ্লেন করে দিয়েছি।
তো তোমাদের কাছে একটাই বক্তব্য, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো যদি এখনও পর্যন্ত না করে থাকো, আর যদি করে থাকো তো খুব ভালো। তোমার বন্ধু পরিচিত সবাইকে একটু ভিডিওটা শেয়ার করো, তাদেরকেও বলো সাবস্ক্রাইব করতে, নতুন নতুন ভিডিও যাতে আমরা আমি আনতে পারি। আর তার জন্য অবশ্যই তোমাদের সাপোর্টের দরকার।
করো। I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.